হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কপিকল বা পুলি নিয়ে। আর এই কপিকল বা পুলি হচ্ছে আমাদের S S C and H S C also admission সব জায়গায় খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। কিভাবে যে কোনো কিছুর ত্বরণ অথবা টান বল কিভাবে বের করব সেগুলো আজকে দেখবো। তো চলো শুরু করা যাক। প্রথমত আমাদের কপিকলটা দেখতে আসলে এরকম হয় দেখানোর জন্য। এন্ড এখন আমরা যদি স্টার্ট করি যে কপিকলের দুই প্রান্তে যদি আমরা একটা কপিকলের মধ্যে একটা দড়ি লাগাই, ওকে, দড়ি লাগানোর পরে আমরা এখানে ধরো একটা বস্তু ঝুলাই দিলাম, এখানেও সেম একটা বস্তু দিলাম, ওকে, এটা হচ্ছে ধরলাম এম ওয়ান বস্তু এন্ড এই বস্তুটা হচ্ছে এম টু বস্তু, ওকে। আর আমাদের ত্বরণ জি কোন দিকে কাজ করে? নিচের দিকে না, গ্র্যাভিটি নিচের দিকে কাজ করে, এখানে গ্র্যাভিটি জি নিচের দিকে কাজ করতেছে, ওকে। তার মানে এটার যে ওজন সেটা হবে কি এম ওয়ান জি, আর এটার যে ওজন সেটা হবে কি এম টু জি, ওকে। তো এখন আমাদের এই যেহেতু একটা দড়ি দিয়ে আমরা এটা ঝুলাই রাখছি, that's why এখানে একটা টান থাকবে, তাই না, বা টান বল থাকবে। তো এখানে উপর দিকে যেহেতু একটা টান থাকবে, ওটা আমাদের এই যদি একটা দড়ি হিসাব করি, দড়ি ফেলে আমাদের এরকম এটা যদি এখানে লাগানো থাকে তাহলে কি একটা টান থাকবে না? তো টানটা হচ্ছে এটা, সেম কেস এই সাইডেও কি একটা টান থাকবে না? ওকে, তার মানে এখানেও একটা টান আছে, এখানেও একটা টান আছে, ওকে। আর টানটা নিচের দিকেও থাকবে, মানে টান সব দিকে থাকবে। আমাদের কি টান কি সব দিকে সমান না? যখন আমরা একটা বস্তু এখানে ঝুলাই দিব তখন উপরে যেই টান সেম টানটা নিচের দিকেও, মানে সমান টান থাকবে এখানে, ওকে। এরপরে এখন আমরা দেখব যে এম ওয়ান বস্তুর জন্য কিরকম এখানে ত্বরণ সৃষ্টি হবে এবং এখানে কি পরিমাণ টান থাকবে, এবং এরপর আমরা এম টুর জন্য কি পরিমাণ ত্বরণ থাকবে এবং কি পরিমাণ টান থাকবে এম ওয়ান বস্তুর জন্য। এখন এম ওয়ান বস্তুর ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে এম ওয়ান বস্তুটা বড়, এখানে M one is greater than M two, তাহলে কি M one G is greater than কি এম টু জি না? তার মানে কি যেহেতু এম ওয়ান বড় তার মানে এটা নিচের দিকে নামবে, ঠিক আছে? কেমন হয়েছে এটা? যেহেতু M one M one G এর ওজন কি বেশি, তার মানে কি এটা এইভাবে ঘুরে, যেহেতু এটা ফ্রি একটা ফ্রি জিনিস, এই কারণে হচ্ছে এটা ঘুরে নিচের দিকে পড়বে। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে কি লিখতে পারি? সামেশন অফ এফ বা ফোর্স ইকুয়ালস টু কি নিট ফোর্স এখানে আসে হচ্ছে এম ওয়ান জি, যেহেতু কি নিচের দিকে নামতেছে তার মানে নিচের দিকে আমরা পজিটিভ হিসাব করবো এখন আপাতত, তার মানে এম ওয়ান জি মাইনাস উপরে কোন বল কাজ করতেছে, উপরে টান বল টি এটা কাজ করতেছে না, ওকে, তার মানে মাইনাস কি টি, আর কোনো বল কাজ করতেছে এখানে না, তার মানে মাইনাস টি ইকুয়ালস টু কি লেখা যায় এম ওয়ান এ, ওকে। এই ইকুয়েশনটা লিখলে এখান থেকে আমরা M one T equals to লিখতে পারি কি T equals to M one G minus M one A equals to M one into G minus A. এটা কি আমরা টি এর জন্য লিখতে পারি, টি এর একটা ইকুয়েশন অলরেডি পেয়ে গেছি, ওকে। এখন আমরা এম টু বস্তুর জন্য কি লিখতে পারি?
এম টু বস্তুর জন্য আবার এটা আমরা যদি এখন মুছে দিই, এম টু বস্তু এখন এখানে কি নিচের দিকে নামতেছে, তার মানে কি এটা এভাবে করে যাইতেছে না, এটা যেহেতু এইভাবে নামতেছে তার মানে কি এখন এই বস্তুর ক্ষেত্রে ত্বরণ ছিল নিচের দিকে, কিন্তু এই বস্তুর ক্ষেত্রে ত্বরণ কোন দিকে, উপর দিকে না? ক্লিয়ার? তো এই বস্তু উপর দিকে উঠতেছে, এই সেকেন্ড বস্তুটা কি উপর দিকে যাচ্ছে। তার মানে এখানে আমরা যদি এম টু বস্তুর জন্য ইকুয়েশন লিখি, ইকুয়েশনটা কি হবে, উপরে আমাদের নিট ফোর্স কাজ করতেছে, তার মানে net force F equals to কি লেখা যায়, উপরে কি আছে আমাদের, উপরে আছে হচ্ছে টি কাজ করতেছে, তার মানে টি মাইনাস নিচে কি কাজ করতেছে এম টু জি। ওকে, তার মানে T minus M two G equals to কি এম টু এ, মানে এম এ, আমাদের net force F equals to কি এম এ, তো এখানে এম বলতে কি এম টু। ওকে, তার মানে এখানে টি থেকে লিখতে পারি আমরা M two A plus M two G equals to লিখতে পারি M two into A plus G, সুতরাং টি ইকুয়ালস টু এটা। ওকে, তার মানে আমরা এখন টি এর দুইটা সূত্র পাইছি, সরি দুইটা ইকুয়েশন পাইছি, একটা হচ্ছে এটা T equals to M one into G minus A, আর একটা ইকুয়েশন হচ্ছে T equals to M two into G plus A. Okay, তার মানে এখন আমরা এই দুইটা জিনিস কর্নারে লিখে ফেলি। ওকে, তো আমরা এগুলো মুছে ফেলি। তো আমাদের যেহেতু টি একই একটা টি এর জন্য দুইটা ইকুয়েশন পাইছি, তাহলে আমরা এই দুইটা ইকুয়েশন কি সমান লিখতে পারি? তাহলে এখানে থেকে আমরা লিখতে পারি হচ্ছে M into G minus A equals to M two into G plus A. এবার আমরা যদি এটাকে ভাঙি, M one G minus M one A equals to M two G plus M two A. এরপর আমরা জি সহ যেগুলো আছে ওগুলো যদি এক পাশে আনি, M one minus M two into G equals to M two M one plus M two into A. সুতরাং এখান থেকে আমরা এ এ ইকুয়ালস টু লিখতে পারি কি M one minus M two G by M one plus M two, ঠিক আছে? আর আমরা এখানে অবশ্যই এটা আগে মাথায় রাখবো যে আমরা কোনটাকে বড় ধরতেছি। তো এখানে আমাদের এই বা ত্বরণের ইকুয়েশন কি আসছে লাস্ট পর্যন্ত, যে M one minus M two into G by M one plus M two. Okay, তো এটার একটা শর্টকাট সূত্র আমরা যদি বলি যে আমরা এখানে কোন ভরটাকে বেশি বড় ধরতেছি সেটার উপর ডিপেন্ড করে আমাদের এই ইকুয়েশনটা তার আসবে। সেটা হচ্ছে এই ইকুয়েশন আমরা লিখতে পারি যে টোটাল ডিফারেন্স মানে ম্যাস ডিফারেন্স, ম্যাস ডিফারেন্স এই হচ্ছে আর total mass, okay, into G. আমাদের যদি এখানে জি গুণ জি গুণ থাকবে, যেহেতু এই জিটা আছে এখানে, ওকে, তো এটাকে আমরা লোড ডিফারেন্সও বলে অনেকে, যে জিটা গুণ করে দিলে আমাদের টোটালটা একটা লোড আসে, load difference by Total mass. Okay, so এই জিনিসটা আমরা শর্টকাটে লিখতে পারি। তো আমাদের আলটিমেটলি সূত্র কিন্তু এটা আসছে। ওকে, তো এরপর আমরা যখন ম্যাথ করতে যাব তখন আমরা এই সূত্র সিম্পলি বসিয়ে আমরা ম্যাথ করে ফেলবো। ওকে, সো এ ইকুয়ালস টু আমাদের আসছে M one minus M two into G by M one plus M two. Okay, এখন আমরা টান বল কদ্দূর এটা বের করবো। ওকে, সো আমরা এখন হচ্ছে টি কত সেটা বের করবো। তো আমাদের এখানে টি এর দুইটি ইকুয়েশন আছে, যে কোনো একটা ইকুয়েশন থেকে আমরা যদি এ এ বসাই দিই, এর মানটা বসাই দিই, তাহলে ইজিলি টি বের হয়ে যাবে। A equals to M one into G minus A. Okay, so M one into G minus M one A, M one into M one G minus M one into এখানে কি আছে এম ওয়ান জি, আমরা এটা গুণ করে দিচ্ছি, minus M two G by M one plus M two. Okay, পরে আমরা লিখতে পারি এম ওয়ান জি মাইনাস এখান থেকে নিচে আছে M one plus M two, তো এটা গুণ করে দিলে M one square G minus M one M two G. Okay, তো এরপরে আমরা লিখতে পারি লসাগু করে দিলে M one plus M two, নিচে এখানে আসে M one square G, then plus হচ্ছে M one M two G minus M one square G plus হচ্ছে এম ওয়ান, এটা মাইনাস মাইনাস প্লাস হচ্ছে এখানে M one M two G. Okay, তাহলে A M one square G R A M one square G কাটা যাচ্ছে, তাহলে উপরে আসতেছে আমাদের এখানে একটা M one M two G আর এখানে আরেকটা M one M two G, তাহলে আসে হচ্ছে total two M one M two G by হচ্ছে M one plus M two. Okay, সুতরাং টি ইকুয়ালস টু এটা আসতেছে। ওকে, তো আমাদের টোটাল এটা আসতেছে। তো আমরা নেক্সট কখনো ম্যাথ করতে গেলে আমরা ডিরেক্ট এই জিনিসটা ইউজ করতে পারি, এটা কিন্তু একটা সূত্র। ওকে, তো এখানে আমরা লিখে রাখি টি ইকুয়ালস টু বা টান বল ইকুয়ালস টু কি আসতেছে two M one M two by M one M one M two G by M one plus M two. Okay, এরপরে আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে তা আমাদের এই কপিকলের মধ্যে যদি দেখি যে এখানে একটা টান বল কাজ করতেছে, এখানে আরেকটা টান বল কাজ করতেছে, তার মানে কি একটা দড়ির মধ্যে দুইটা বল ঝুলে রাখছি, এই কারণে দুইটা বস্তুর জন্য দুইটা টান কাজ করতেছে। তো এই দুইটা টান কোন জায়গায় কাজ করতেছে? এই জায়গায় কাজ করতেছে না এই বিন্দুতে। তো আমাদের এই বিন্দুতে যদি টান কাজ করে টি প্রাইম, তাহলে আমাদের টি প্রাইম কত আসতেছে? টি প্রাইম ইকুয়ালস টু কি টি প্লাস টি, যে এখানে একটা টান কাজ করতেছে, এখানে একটা টান কাজ করতেছে, টোটাল দুইটা টি কাজ করতেছে, টু টি। তো টু টি টির মান যদি আমরা বসাই two into two M one M two into G by M one plus M two, এটাকে গুণ করলে আসে four M one M two G by M one plus M two. তো টি প্রাইম বা কপি কলের মধ্যে টোটাল টান বল কত দূর?
Four M one M two G by M one plus M two. Okay, আমরা এখন হচ্ছে কয়েকটা ম্যাথ দেখি। আমাদের হচ্ছে এখন একটা কোয়েশ্চেন নিছি, যেখানে এখানে সাত কেজি ভরের একটা বস্তু ঝুলানো আছে, এখানে তিন কেজি ভরের একটা বস্তু ঝুলানো আছে। তার মানে এখানে টি টান বল কাজ করতেছে, এখানে টি টান বল কাজ করতেছে, সেম কেস এখানে নিচে টি টান বল কাজ করতেছে, নিচেও এখানে টান বল কাজ করতেছে, নিচে আমাদের গ্র্যাভিটি জি কাজ করতেছে, এখানে নিচে আমাদের গ্র্যাভিটি জি কাজ করতেছে। ওকে, আমাদের এখন কি বলছে, প্রথম কোয়েশ্চেন হচ্ছে ত্বরণ বের করতে। তো ত্বরণ এই বস্তু কি আসে আমাদের, এই বস্তু আমরা লিখতে পারি M one minus M two. Okay, এখানে আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে প্রথম, যে কোন বস্তুটা বড় ধরতেছে। আমাদের সূত্রের মধ্যে আমি বারবার বলছি, আমি এম ওয়ান বড় ধরছিলাম ওই ইয়াতে যখন আমরা কনসেপ্ট দেখলাম তখন, ওই কারণে হচ্ছে আমাদের এখানে M one minus M two, মানে যেটা বড় সেটা থেকে বিয়োগ যাবে, ছোটটা বিয়োগ যাবে। ওকে, তো আমাদের এখানে সেম কেস, এখানে আমরা এটাকে এম ওয়ান ধরলে আর এটাকে এম টু ধরতেছি, তো আমরা এই সূত্র দিব ইন্টু জি বাই হচ্ছে M one plus M. Okay, তাহলে এখান থেকে আসে হচ্ছে seven minus three into nine point eight, নিচে আসতেছে seven plus three, nine point eight by হচ্ছে three point nine two new, এখানে হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এরপরে সেকেন্ড ম্যাথের টান কত, টান হচ্ছে two M one M two G by M one plus M two. Okay, সেখানে আসতেছে হচ্ছে two into seven into three into nine point eight by হচ্ছে সেভেন প্লাস থ্রি, আসতেছে টোটাল হচ্ছে two into seven into three into nine point eight ভাগ ten, forty one point six one six newton. Okay, তিন নাম্বার ম্যাথে T prime equals to two T, তাই না, এটাকে ডাবল করে দিলাম আমরা forty eighty two point three two newton. Okay, আমরা পুরো একটা ম্যাথ দেখলাম, আমরা চলো আরেকটা ম্যাথ দেখি। তো আমরা হচ্ছে এখন সেকেন্ড ম্যাথটা দেখবো। সেকেন্ড ম্যাথে আমাদের কি বলছে, এখানে হচ্ছে যে ডায়াগ্রামটা দেওয়া আছে, এখানে এক সাইডে হচ্ছে আমাদের দুইটা বস্তু দেওয়া এন্ড অপর সাইডে জাস্ট একটা বস্তু দেওয়া। তো দুইটা বস্তু এখানে দেওয়ার কারণে আমাদের এখন কেসটা পুরো ডিফারেন্ট হয়ে যাবে। কেন, এখানে আমরা যদি দেখি যে এই তারটা দিয়ে যদি আমরা চিন্তা করি যে এই তারের এখান থেকে স্টার্ট করে এই দূর পর্যন্ত এখানে কোনো বস্তু নাই আলাদা, এরপরে যখন এখানে একটা বস্তু, এরপর আবার আরেকটা বস্তু, সো আমাদের এখান থেকে এখান পর্যন্ত টানটা সেম থাকবে, কিন্তু এখানে যে এটা পরিবর্তন হয়ে যাবে, তাই না, যেহেতু এটা আরেকটা বস্তু, সো এটার জন্য আলাদা আরেকটা টান আসবে। ওকে, that's why আমাদের এখানে যদি আমরা এখন এই জায়গায় যে টান সেটাকে আমরা টি ওয়ান ধরি, তাহলে এখানেও কি সেম টি টান, টি ওয়ান টানটা থাকবে না? ওকে, তাহলে নিচেও কি টি ওয়ান টানটা থাকবে, এখানেও নিচে টি ওয়ান টান। ওকে, বাট এখানে যে টান সেটা কি টি ওয়ান হবে? সেটা টি ওয়ান হবে না, এটা হবে আমরা সেটু সাইডে টি টু ধরে নিচ্ছি। ওকে, এখন হচ্ছে আমরা ছয় কেজি বস্তুটাকে এম ওয়ান ধরে নিচ্ছি, চার কেজি বস্তুটাকে এম টু ধরে নিচ্ছি এবং পাঁচ কেজি বস্তুটাকে এম থ্রি ধরে নিচ্ছি। এখন আমাদের প্রথম কোশ্চেনে চাইছে যে ত্বরণ কত, এ। তো এ ইকুয়ালস টু আমরা লিখতে পারি হচ্ছে এখানে আমাদের যেহেতু ছয় কেজি আর চার কেজি এই দুইটা বস্তু একই পাশে আছে, that means এই দুইটা একসাথে কাজ করে দশ কেজি হিসেবে কাজ করবে, তাই না? তো এইখানে টোটাল এই সাইডে আছে দশ কেজি এন্ড বাম ডান পাশে আছে আমাদের পাঁচ কেজি। তো যেহেতু দশ কেজি বেশি বড়, তাহলে আহ কপিকলটাকে আমাদের এইভাবে নিচের দিকে নামবে, তাই না? এইভাবে যাবে। ওকে, তো that's why আমাদের ত্বরণ হবে নিচের দিকে এদিকে, এন্ড এই বস্তুর ক্ষেত্রে ত্বরণ হবে উপরের দিকে। ওকে, আমাদের ত্বরণের সূত্রের মধ্যে ছিল কি M one minus M two by M one plus M two into G, তাই না? তো এখন কিন্তু আমাদের তিনটা বস্তু হয়ে গেছে। তো আমরা এই তিনটা বস্তুকে, এখানে যে দুইটা বস্তু আছে এই দুইটাকে একসাথে কম্বাইনলি একটা বস্তু চিন্তা করবো। ওকে, যেহেতু এক পাশে আছে তার মানে এটা কম্বাইনলি চিন্তা করলে কোনো সমস্যা হবে না, এটা ত্বরণের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে ছয় কেজি প্লাস চার কেজি হিসাব করি, এন্ড এই বাম পাশে কি আছে? বাম পাশে আছে পাঁচ কেজি মাইনাস পাঁচ কেজি ইন্টু জি, আর নিচে হচ্ছে আমাদের total M one plus M two plus M three. তাহলে এখানে কত আসতেছে আমরা যদি ক্যালকুলেশন করি, তো আমাদের এখন আসতেছে three point two six seven meter per second square. Okay, দ্বিতীয় কোশ্চেন আমাদের চাইছে টি ওয়ান আর টি টু কত। তা আমরা যদি টি ওয়ান এর জন্য এখন পাঁচ কেজি ভরের এই সিস্টেমটাকে নিই, জাস্ট এতটুকু নিই, এখানের মধ্যে আমাদের কি টি ওয়ান কাজ করতেছে আর নিচে এখানে পাঁচ কেজি ভরের যে ওজন মানে এম থ্রি জি কাজ করতেছে, তাই না? তাহলে আমরা এখানে টি ওয়ান এর জন্য কি লিখতে পারি, যে এখানে বস্তুটা কি উপরের দিকে উঠতেছে না, আমাদের ত্বরণ কি উপরের দিকে, তাই না? তাহলে আমরা এখানে total net force equals to লিখতে পারি টি ওয়ান মাইনাস উপরে কাজ করতেছে টি ওয়ান আর নিচে কাজ করতেছে M three G equals to কি লেখা যায় আমাদের এম থ্রি এ। ওকে, তা এখান থেকে টি ওয়ান লিখতে পারি M three into M three A plus হচ্ছে এম থ্রি জি। এখান থেকে আমরা যদি মান বসাই, মান আসতেছে হচ্ছে এখানে five into nine point eight plus হচ্ছে five into three point two six seven. তো এখানে টোটাল আসতেছে হচ্ছে আমাদের sixty five point three three newton. Okay, তো এখন যদি টি টু বের করি, টি টুর জন্য আসতেছে, টি টুর জন্য আমাদের কোন সিস্টেমটা এখানে কাজ করতেছে, আমরা জাস্ট এই এতটুকু সিস্টেমে না কাজ করতেছে, আমরা যদি এতটুকু নিই তাহলে এখানে আমাদের ত্বরণ কাজ করতেছে নিচের দিকে, এন্ড তাহলে এখানে টোটাল ফোর্স কত হবে, নিট ফোর্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের নিচের দিকে কাজ করতেছে, that means হচ্ছে এখানে এম টু জি বড়, তাই না? তাহলে এখানে আমাদের এম টু জি হচ্ছে এখানে বড়, বড় থেকে আমাদের ছোট কোনটা উপরে কাজ করতেছে T two equals to T two equals to কি লেখা যায় আমাদের এম টু এ বা এম এ। ওকে, এখান থেকে আমরা টি টু লিখতে পারি M two G minus M two A. এখান থেকে আমরা মান বসাইলে four into nine point eight minus four into three point two six seven, total আসতেছে আমাদের twenty six point one three two newton. Okay, তা আমাদের যতগুলো কোয়েশ্চেন চাইছে আমরা সবগুলোর আনসার বের করে ফেলছি। আশা করি এতক্ষণ পর্যন্ত দেখার পরে আমাদের যে দুইটা কোয়েশ্চেন সলভ করছি এর মাধ্যমে আমাদের যত ধরনের সমস্যা হওয়ার কথা সবগুলো ক্লিয়ার হয়ে গেছে। এন্ড কপিকল নিয়ে এরপরে যে ধরনের সমস্যা আসুক না কেন আশা করি এগুলো পারা যাবে। তো এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।